ছবি আঁকা হচ্ছে আল্লাহর উপর জুলুম করা। ছবি আঁকাটা কি? ছবি আঁকাটা জুলুম। কার উপর? আল্লাহর উপর। মানুষের উপর জুলুম হয়, আল্লাহর উপর জুলুম হচ্ছে মানুষ ছবি তৈরি করবে। শুনেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ামান আযলামু মিম্মান যাহাবা ইয়াখলুকু কাখালকি, তার চেয়ে অত্যাচারী কে কে হতে পারে? তার চেয়ে বড় অত্যাচারী, বেশি অত্যাচারী কে হতে পারে? যে ব্যক্তি সৃষ্টি করে আমার সৃষ্টির মতো। ফাল ইয়াখলুকু হাব্বাতান, যাও দেখি একটি দানা তৈরি করো। ওয়াল ইয়াখলুকু যাররাতান, যাও দেখি একটি জাররা, একটি অণু তৈরি করো, পারো নাকি? কি বলছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? যে তার চেয়ে অধিক অত্যাচারী আর কে হতে পারে যে ব্যক্তি আমার সৃষ্টির মতো সৃষ্টি করতে যায়, আমার আকৃতি দেওয়ার মতো সে আকৃতি দিতে যায়। যদি পারোই তোমরা এটা করতে, তাহলে যাও একটি দানা তৈরি করে দেখাও। জি, বিরাট চ্যালেঞ্জ। পৃথিবীর যত বৈজ্ঞানিকই হোক না কেন, পৃথিবীর সকল মানুষ একত্রিত হোক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন খাওয়া দাওয়ার জন্য পৃথিবীতে যে যা দানা দিয়েছেন, বলেন তো পৃথিবীর কোনো মানুষ আবিষ্কার করতে পারবে? চাল আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, আমরা পারবো? ডাল আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, এই দানা তৈরি করতে পারবো? উপায় নেই। কোন এক জাররা, কোন এক অনুপরিমাণ কোনো কিছু আমরা আবিষ্কার করতে পারবো? দুনিয়াতে যা কিছু আবিষ্কার হয় সেটা আল্লাহ যা দিয়েছেন তা থেকেই হয়। মানুষ নতুন করে কোনো জিনিস আবিষ্কার করতে পারে না। কথাটা ঠিক না বেঠিক? যা কিছু তৈরি হয়েছে, এই কাঠ তৈরি হয়েছে, মানুষ তৈরি করেছে? এই জামা কাপড় তৈরি করেছে, মানুষ তৈরি করেছে না আল্লাহ তাআলা যা দিয়েছেন তা থেকে এগুলো মানুষ তৈরি করেছে? এই বিল্ডিং নির্মাণ হয়েছে, কি দিয়ে হয়েছে? আমরা আমরা মানুষেরা তৈরি করেছি, আমরা বিল্ডিং তৈরি করেছি, কিন্তু বিল্ডিং এর মেটেরিয়াল তো আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। তো এই হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের চ্যালেঞ্জ। যাও যদি তোমরা পারো তাহলে একটা অনুপরিমাণ কিছু তৈরি করে দেখাও আর একটা দানা তৈরি করে দেখাও, বড় জিনিস তো দূরের কথা, আর রূহ দেওয়া আত্মা দেওয়া তো দূরের কথা। হাদিসটিকে ইমাম বুখারী পাঁচ হাজার ছয়শো নয় নম্বর হাদিসে বর্ণনা করছেন।